খুব দেখেন আপু, আমি তো সবে মাত্র শুরু করছি সেলফে কাজ, ঠিক আছে? অনলি একটা বছর, আমার একটা বছরের ইনকাম দেখেন সেলফ থেকে আমি টোটাল কত টাকা ইনকাম করছি। হুম দেখেন আমার উপার্জিত পয়েন্ট, উপার্জিত পয়েন্টের হিস্ট্রি দেখুন। হ্যাঁ, অনবরত আমার প্রত্যেক দিন প্রত্যেকটা মুহূর্তে আমার টিম থেকে বিভিন্ন প্রজেক্ট থেকে এইভাবে ইনকাম আসতেছে। আমাদের তিরিশটার উপরে প্রজেক্ট আছে। হ্যাঁ, তো এই একটা বছরে আমার ইনকামের রেজাল্ট দেখেন। আমি যদি দিন ভরেও এগুলো স্ক্রলিং করি, আসতেই থাকবে, আসতেই থাকবে, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আমার ঘন্টায় ঘন্টায় এরকম টাকা ঢোকে, ঠিক আছে, বিভিন্ন প্রজেক্ট থেকে আমার টিম মেম্বারদের কাছ থেকে। তো এই জন্য আমি বলি, দেখেন আমার টাকা উইথড্রোর মেসেজ দেখাই আমি আপনাকে, যদি মেসেজে দেখি আমি যে টাকা উইথড্র দিই, দেখেন নগদের মাধ্যমে, বিকাশের মাধ্যমে, এই যে নগদ, নগদের মাধ্যমে দেখেন পাঁচশো ছয় টাকা, এই যে উনত্রিশ সাত পঁচিশ, গত মাসের উনত্রিশ তারিখে তুলছি, এরপর তুলছি দশ হাজার টাকা, এরপর তুলছি চারশো নব্বই টাকা, এরপর তুলছি আটশো ষাট টাকা, একশো তিরিশ টাকা, এইভাবে অসংখ্য মেসেজ আছে আমার, ঠিক আছে। তারপরে ব্যাংকের মাধ্যমে দেখেন, আমি ব্যাংকের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে টাকা তুলি, কি পরিমাণে টাকা তুলছি দেখেন, ব্যাংক ব্যাংক এই যে এই যে দেখেন ব্যাংক এমটিবি, সরি এটা না, এই যে এমটিবি দেখেন, দেখেন তারিখ, আজকের তারিখ দিয়ে আছে চার আট পঁচিশ, আজকেও সতেরো হাজার টাকা ইনকাম উইথড্র করছি আমি, হ্যাঁ, সতেরো হাজার একশো পঁয়ষট্টি টাকা। দেখেন এরপরে দেখেন তিন তারিখে, এই মাসে তিন তারিখে তুলছি আঠারো হাজার টাকা, তিন তারিখে আবার আর একটা ছোট্ট একটা কমিশন ঢুকছিল। তারপরে দেখেন আমার আরও আছে দুই ছয় পঁচিশ তারিখে টাকা আছে বাইশ হাজার একশো সাঁইত্রিশ টাকা, তারপর দুই ছয় তারিখে চোদ্দোশো চোদ্দো টাকায়, তারপরে আপনার বিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা, ঠিক আছে। পঁচিশ পাঁচ পঁচিশ তারিখে নয় হাজার আটশো দশ টাকা, পাঁচ পাঁচ পঁচিশ তারিখে বিশ হাজার পাঁচশো একত্রিশ টাকা, পাঁচ পাঁচ পঁচিশ তারিখে তিনশো উনআশি টাকা, হ্যাঁ, পাঁচ পাঁচ পঁচিশ তারিখে ছয়শো উনষাট টাকা, দশ চার পঁচিশ তারিখে সাত হাজার আটশো আশি টাকা, তেইশ তিন পঁচিশ তারিখে এগারো হাজার টাকা, আঠারো তিন পঁচিশ তারিখে নয় হাজার আটশো দশ টাকা, বিশ হাজার সাতশো তেষট্টি টাকা চার তিন পঁচিশ তারিখে। তারপরে আপনার আর একটা ইনকাম উইথড্র করছি চার তিন পঁচিশ তারিখে বিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা। তারপরে দেখেন চার দুই পঁচিশ তারিখে আঠারো হাজার তেতাল্লিশ টাকা হয়েছে, সতেরো হাজার সাতশো চল্লিশ টাকা হয়েছে চার দুই পঁচিশ, চার দুই পঁচিশ এই রানিং বছরে দেখেন কত টাকা ইনকাম করছে এখান থেকে সেলফ। ভাই এটা বাংলাদেশে একমাত্র অনলাইন জগতে, অফলাইন জগতে একমাত্র নির্ভরযোগ্য একটা মাত্র কোম্পানি, যে কোম্পানি সারা বাংলাদেশে প্রায় বর্তমানে ষোলো লক্ষ ডিস্ট্রিবিউটাররা এখানে প্রফেশনালি কাজ করতেছে, ঠিক আছে, এবং লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, হাজার হাজার টাকা ইনকাম করতেছে। আমি তো রিসেন্টলি সবে মাত্র শুরু করছি, উনিশ এক পঁচিশ তারিখে সতেরো হাজার ছয়শো এগারো তারিখ টাকা, ছয় এক পঁচিশ তারিখে উনিশ হাজার আটশো ছয় টাকা, ছয় এক পঁচিশ তারিখে এগারোশো একত্রিশ টাকা। হ্যাঁ, অসংখ্যবার আমি অসংখ্যবার বিশ হাজার, আঠারো হাজার, এই যে দেখেন তিন বারো চব্বিশ, বিশ হাজার পাঁচশো উনষাট টাকা, হ্যাঁ ছাব্বিশশো বিরাশি টাকা, উনিশশো তিন টাকা, তারপরে একুশ হাজার তিনশো আটচল্লিশ টাকা, তেইশশো ছত্রিশ টাকা, পাঁচশো বিশ টাকা, একুশ হাজার অষ্টাশি টাকা, হ্যাঁ চারশো বত্রিশ টাকা, উনিশ হাজার ছেচল্লিশ টাকা, তারপরে দেখেন সতেরো হাজার একশো বিয়াল্লিশ টাকা, হ্যাঁ ঠিক আছে। তারপর দেখেন এরকম অসংখ্য টাকা উইথড্র করা আছে আমার, অসংখ্য। আমি এখান থেকে চার থেকে পাঁচ লক্ষ টাকাই পর্যন্ত ইনকাম করছি, চোদ্দ হাজার একশো পঁচাশি টাকা, তেরো হাজার সাতশো ছেচল্লিশ টাকা, পাঁচ হাজার তিনশো টাকা, এইভাবে অসংখ্য মেসেজ। আমি দিন ভরে যদি আমি এটা ই করি, আমি আপনাকে দেখাই শেষ করতে পারবো না, অসংখ্য। আমার মিনিমাম পাঁচ লক্ষ টাকার উপরে ইনকাম করছি আমি এই এক থেকে দেড় বছরের ভিতরে, ঠিক আছে। তো এই কারণে বলি ভাইয়া, ওই আবেগে পড়েন না, মোহেতে পড়েন না। ও সমস্ত সস্তা কোম্পানি বাংলাদেশে হাজার হাজার কোম্পানি আসতেছে যাচ্ছে, দুই মাস ছয় মাস সর্বোচ্চ এক বছর থাকতেছে, পরে হারায় যায়, ঠিক আছে। আর এগুলোর কোনো ভ্যালু নাই ভাইয়া, ওগুলোর কোনো ভ্যালু নাই। সেলফ অনেক বড় প্রতিষ্ঠিত কোম্পানি, জায়ান্ট গ্রুপ অফ কোম্পানিতে পরিণত হয়েছে। আমাদের অ্যাগ্রো ফার্মাসি ইন্ডাস্ট্রিজ আছে, নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, টুথপেস্ট, ফেস ওয়াশ, ক্রিম, নিজস্ব ফ্যাক্টরির বিএসটিআই অনুমোদিত এবং আইএসওতে পাঠানো হয়েছে অনুমোদনের অপেক্ষা, এবং ইন্টারন্যাশনালি বিজনেস করতে যাচ্ছে আমাদের সেলফ কোম্পানি, ঠিক আছে। তারপরে আপনার আরও হাজারখানিক প্রোডাক্টের কাজ চলতেছে। তারপরে আপনার যেমন শ্যাম্পু, হ্যাঁ, বিভিন্ন কাপড় কাচা সাবান, গুঁড়ো সাবান, লিকুইড সাবান, ভিমবার সাবান, এই সমস্ত সাবান আছে, ঠিক আছে, এই সমস্ত সাবান আছে। তারপরে আপনার চা, কফি, বিভিন্ন আইটেম, বিভিন্ন ধরনের মশলা, বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট প্রোডাক্ট, এরকম একশোর উপরে একশো বিশটার মতন প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আমরা নিত্য প্রয়োজনীয় প্রত্যেকে ব্যবহার করে থাকি, ঠিক আছে, প্রত্যেকে ব্যবহার করে থাকি। তো এই প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করি। আবার এছাড়াও আমাদের অ্যাপে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন এই একটা অ্যাপ থেকেই, ঠিক আছে। মোবাইল রিচার্জ করে কমিশন উপভোগ করতে পারবেন, ড্রাইভ অফার আছে, এমবি অফার আছে, আবার আমাদের ওই সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট প্লেস যেটা অনলাইন শপ, এই যে ড্রাইভ অফারটা হলো এই যে এটা দেখেন, মোবাইল রিচার্জ ড্রাইভ অফার। হ্যাঁ, বিভিন্ন সিমে আপনি ড্রাইভ অফার সেল দিয়ে এখান থেকে প্রত্যেকটা ক্যাশব্যাক উপভোগের মাধ্যমে প্রত্যেকদিন একটা দুইটা পাঁচটা করে যদি এমবি অফার সেল দেন হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে, এখানে অ্যাক্টিভ ইনকাম করেও আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি প্যাসিভ ইনকাম না করেন, টিম তৈরি করে না করতে চান। ঠিক আছে, দুইশো এগারো টাকা, তিনশো একচল্লিশ টাকা, নব্বই টাকা, হ্যাঁ, তারপরে এরকম দুইশো দশ টাকা, তিনশো চল্লিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, একশো নব্বই টাকা, দুইশো আশি টাকা, এরকম এক একটা অফারে এক একটা ক্যাশব্যাক, বড় বড় ক্যাশব্যাক আছে আমাদের অফার থেকে। তো এই এরকম এমবি অফার একটা দুইটা করে সেল দিলে, দিনে একটা দুইটা করে সেল দিলে এখান থেকে চার পাঁচশো টাকা নর্মালি ইনকাম করতে পারেন। তারপরে আমাদের অনলাইন শপ আছে, এই অনলাইন শপে হাজার হাজার ভেন্ডররা সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন ব্যবসায়ীরা, পাইকারি ব্যবসায়ীরা, বড় বড় ব্যবসায়ীরা, ওরাও অফলাইনে কাজ কাজের পাশাপাশি আমাদের সেলফ কোম্পানি থেকে ভেন্ডারশিপ নিয়ে ওদের লক্ষ লক্ষ প্রোডাক্ট এখানে আপলোড দিয়ে রাখছে। এবং এখানে এই প্রোডাক্টগুলো আপনি ফ্রিতে রিসেলিং করে ফেসবুক মার্কেট প্লেসে বা আপনার যদি কোনো বুস্টিং পেজ থাকে আরও ভালো পরিমাণ ইনকাম করতে পারবেন। এই একটা মাত্র অনলাইন শপ থেকে আপনি এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট পাবেন, যেগুলো রিসেলিং করে আপনি মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন নর্মালি, যদি আপনার কোনো ভালো বুস্টিং পেজ থাকে। ঠিক আছে, হ্যাঁ, বুস্টিং করে কাজ করেন তো। আর নর্মাল পেজ থাকলেও আপনি এখান থেকে ডেলি একটা দুইটা প্রোডাক্ট সেল দেওয়া কোনো বিষয় না, কোনো বিষয় না, যদি আপনি একটু কঠোর পরিশ্রম করেন। আর টিম তৈরি করে টিম টিমের মাধ্যমে আমাদের আটটা লিডারশিপ আছে, ঠিক আছে, আটটা লিডারশিপ র্যাঙ্ক। এখান থেকে আপনার মাসিক স্যালারি, হ্যাঁ, মাসিক স্যালারি পাবেন। তারপরে আপনি গাড়ি বাড়ি বিদেশ বিদেশ ট্যুর দুই হাজার টাকা করে স্যালারি প্রথমে অ্যাসোসিয়েট লিডার দুই মাস পাবেন, প্রোগ্রেসিভ লিডার হলে চার হাজার টাকা করে স্যালারি দুই মাস পাবেন। হ্যাঁ, এবং আপনি ডাইনামিক লিডারশিপ অর্জন করলে সাত হাজার টাকা করে দুই মাস স্যালারি পাবেন এবং ইন্ডিয়া ট্যুর পাবেন কোম্পানির খরচে, অথবা নগদ পনেরো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। তারপরে বারো হাজার টাকা করে তিন মাস স্যালারি পাবেন পার্মানেন্ট লিডারশিপ অর্জন করলে, এবং সাথে মালয়েশিয়া ট্যুর পাবেন। মালয়েশিয়ায় যদি না যান তাহলে নগদ পঞ্চাশ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন। এক্সিকিউটিভ লিডারশিপ অর্জন করলে আপনি বিশ হাজার টাকা করে চার মাস স্যালারি পাবেন। দুবাই ট্যুর পাবেন, ওমরা হজ পাবেন, এবং ওমরা হজে যদি না যান এক লাখ বিশ হাজার টাকা নগদে ক্যাশব্যাক নিয়ে নেবেন। সিনিয়র এক্সিকিউটিভ হলে এভাবে পঁয়ত্রিশ হাজার টাকা করে ছয় মাস স্যালারি পাবেন, ঠিক আছে। হজ প্যাকেজ হজ করে আসতে পারবেন। ইউরোপ ট্যুর, ইউরোপের যে কোনো দেশে আপনি বাংলাদেশের সাথে যে দেশগুলোর সাথে সম্পৃক্ত আছে, পারমিট আছে, এই সমস্ত দেশ এরকম দশটার মতন দেশ থেকে ঘুরে আসতে পারবেন কোম্পানি যাবতীয় খরচে।
আর যদি না যান হজে, যদি না যান তাহলে নগদ চার লক্ষ টাকা আপনি পেয়ে যাবেন। এক্সিকিউটিভ প্যানেল লিডারশিপ অর্জন করলে সত্তর হাজার টাকা করে দশ মাস একটানা স্যালারি পাবেন, প্রাইভেট কার পাবেন কোম্পানির কাছ থেকে। প্রাইভেট কার যদি না নেন তাহলে নগদ বারো লক্ষ টাকা আপনি নিয়ে নিতে পারবেন। ডিরেক্টর প্যানেল লিডারশিপ অর্জন করলে আপনি এক লক্ষ টাকা করে আঠারো মাস স্যালারি পাবেন ইনসেন্টিভ হিসেবে, লাক্সারি বাড়ি পাবেন। বাড়ি যদি না নেন কোম্পানির কাছ থেকে তাহলে নগদ তিরিশ লক্ষ টাকা ক্যাশব্যাক পাবেন। আমাদের সেলফ কোম্পানিতে এই যে দুইটা প্যাকেজ আছে, অ্যাডভান্স আর্নিং প্যাকেজ, হ্যাঁ, এটা আপনার লিডারশিপে দুইশো পনেরো পয়েন্ট হিট করে, প্রফেশনাল আর্নিং কোর্স এটা আপনার রেফারে একশো পঁচিশ পয়েন্ট হিট করে লিডারশিপে। এইভাবে লিডারশিপগুলো অর্জন করে, পয়েন্টগুলো অর্জন করে করে আর এস টিজি যে প্রোডাক্টগুলো আছে আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিজের প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো ক্রয় বিক্রয় করে আপনি পয়েন্টগুলো অ্যাচিভ করে এই সমস্ত লিডারশিপ র্যাঙ্কগুলো অর্জন করতে পারবেন। এবং কিভাবে কি দেখি হবেন এ টু জেড, এবং টিম তৈরি করবেন কিভাবে, টিম তৈরি করতে মানুষ পাবেন কোথায়, মানুষগুলোকে কিভাবে ইনভাইট করবেন, কিভাবে কি দেখি করবেন, এ টু জেড দক্ষ করে গড়ে তোলা যাবে আপনাকে, ঠিক আছে। কোম্পানির কোম্পানিতে আমাদের অফিসিয়াল ভাবে প্রতিদিন ফ্রি সেমিনার হয়, ফ্রি ট্রেনিং হয় দক্ষ করে গড়ে তোলার জন্য। সেলফে কাজ, সেলফে আসেন, সেলফে কাজ করেন, অনেক ভালো কিছু করতে পারবেন ভাই, অনেক ভালো কিছু। এবং আমাদের সেলফের এই ইন্ডাস্ট্রিজে যে বর্তমান, এই যে দেখেন আমাদের এসটিজির প্রোডাক্টগুলো দেখাই আপনাকে। আমি আমি তো শর্ট টাইমে দেখাচ্ছি, আপনি আমাকে যদি এক ঘন্টা সময় দিতেন, আমি একটা আমার সেমিনারে থাকতেন, তাহলে আপনি বুঝতেন সেলফ কি জিনিস, সেলফে কেন কাজ করবেন, কেন কাজ করা দরকার সেলফে, সেলফের ভবিষ্যৎ কি, সেলফের ভীষণ মিশন, সেলফ কি করতে যাচ্ছে সারা বাংলাদেশে। এই যে আমাদের হলুদের গুঁড়া, কাপড় কাচা, সার্ফ এক্সেলের পরিবর্তে সেলফ এক্সেল, প্রভাতী চা, গ্রিন টি, হ্যাঁ, জুস, জুসের প্যাকেট, দুধের প্যাকেট, দুধের প্যাকেট, ফেস ওয়াশ, ম্যাজিক মশলা, বিভিন্ন ধরনের বিয়াল্লিশ আইটেমের মশলা আছে। তারপরে মাছের মশলা, মুরগির মশলা, হলুদের গুঁড়া, ধনের গুঁড়ো, জিরের গুঁড়া, হ্যাঁ, কাপড় কাচা সাবান, হুইলের হুইলের মতন যে সাবানগুলো, শ্যাম্পু, ড্যান্ড্রাফ, তারপরে হেয়ার ফল জেল, হ্যাঁ, চুলের জেল, বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট প্রোডাক্ট, বিভিন্ন বড় বড় অসুখের উপরে কাজ করে এই প্রোডাক্টগুলো। তারপরে আপনার বিভিন্ন ধরনের দুধ, মালাই চা, কফি, এটা সেটা, এরকম বহুত হারপিক, টয়লেট ক্লিনার, থালাবাটি মাজন cleaner, toothpaste, face wash, shampoo, hand wash, এরকম নিত্য প্রয়োজনীয় প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা প্রত্যেকে প্রত্যেকের ফ্যামিলিতে ব্যবহার করি, ঠিক আছে। এবং এরকম আমাদের কোম্পানিতে দেখেন শ্যাম্পু, সুন্দর সুন্দর শ্যাম্পু আছে, বিভিন্ন ধরনের আইটেমের মশলা আছে, প্রত্যেকের ফ্যামিলিতে আমরা যে প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকি, এরকম এরকম প্রত্যেকটা প্রোডাক্ট, এরকম একশোর উপরে প্রোডাক্ট আছে, একশো বিশটার উপরে প্রোডাক্ট আছে।
এছাড়াও আমাদের এই ইন্ডাস্ট্রিতে আরও এক হাজার প্রোডাক্ট প্রোডাকশনের কাজ চলতেছে এবং সারা বাংলাদেশের সুপার ডিলার নিয়োগ নিয়োগ চলতেছে। অফলাইনে কাজ চলবে, প্রত্যেকটা থানায় আমাদের অফিস থাকবে। এই এই বছর রানিং বছরের ভিতরেই অফিস চালু করবে ডিলারশিপের মাধ্যমে, ঠিক আছে। এবং আরও হাজার খানিক প্রোডাক্ট আসতেছে, যেগুলো চাল, ডাল, আটা, ময়দা, সুজি, সিমাই, চিনি এইগুলা পাবেন। ওই মোহে পড়ে না থেকে বাস্তব খুব কঠিন, বাস্তবে আসেন, বাস্তব দিকতে আসেন, অনেক কিছু করতে পারবেন, এখানে অনেক ভালো ক্যারিয়ার তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আপনি যদি চান আমার সঙ্গে আমাকে একটু সময় দিতে পারেন, আমি আগামীকালকে একটা সেমিনার করাবো সেলফ নিয়ে সকাল দশটায়। আপনি যদি ফ্রি থাকেন তাহলে আপনি আসতে পারেন, ঠিক আছে। দেখেন এরকম প্রত্যেকটা উপার্জিত পয়েন্ট আমাদের ইনকাম, এই ইনকাম উত্তোলন করবেন কিভাবে, উত্তোলনের হিস্ট্রি দেখাই। এই যে দেখেন বিকাশের মাধ্যমে, নগদের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে, এই যে বিকাশের মাধ্যমে, ঠিক আছে। প্রত্যেক দিন প্রতিনিয়ত আমি ইনকামগুলো উইথড্র করতেছি পাঁচশো, সাতশো, হাজার টাকা, মাত্র এই একটা বছরে কাজ করে, মাত্র একটা বছরে কাজ করে প্রত্যেক দিন প্রতিনিয়ত আমি। আর আমার তো টাকা উইথড্রোর মেসেজ দেখাইছি, ঠিক আছে। আপনি আগামী কালকে সকালে একটু সময় দেন, ওই সমস্ত সস্তা কোম্পানিতে কাজ করে কোনো লাভ নেই, একসময় হতাশা হয়ে পড়ে থাকবেন, ঠিক আছে। সেলফের সেলফের মতো একটা কোম্পানিতে কাজ শুরু করেন আগে। আগামীকালকে সকালে সকাল দশটায় মিটিংটা হবে। আপনি যদি চান, আপনি যদি রেসপন্স করেন আমাকে, আমি আপনাকে একটা মিটিং লিঙ্ক দেবো, এই মিটিং লিঙ্কের মাধ্যমে জয়েন করবেন, ঠিক আছে। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।